একদিনই বোন জানতে চেয়েছেন স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত বা স্ত্রীর বেহেশত, এটা কি আসলে সত্য? কথাটা কতটুকু গ্রহণযোগ্য প্লিজ দয়া করে জানাবেন। কারণ আমার স্বামী কোনো কিছু হলেই সে আমাকে বলে তুমি আমাকে এ কাজটি না করলে, অনেক সময় অন্যায় কাজও করে বলার করার জন্য না করলে বলে যে স্বামীর পায়ের নিচে জান্নাত, সেটা কি তুমি জানো? এটা কতটুকু যুক্তিসঙ্গত প্লিজ দয়া করে জানাবেন। ধন্যবাদ দিনী বোন, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমাদের সমাজে অনেক মানুষই রয়েছে যে অনেকে এটা মনে করে যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, স্বামী যা বলবে তাই করতে হবে, তাই মানতে হবে, সব কিছুই। হ্যাঁ, তা মানতে হবে, তা করতে হবে, সব কিছুই করতে হবে যদি স্বামী বৈধভাবে হালাল জিনিস শরিয়াসম্মত হয়। যেমন শরিয়াসম্মত নয়, হারাম কোনো কাজ করতে বলে, হ্যাঁ, এগুলা কিন্তু করা যাবে না। কিন্তু কথাটা কতটুকু সত্য যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত? অনেকে হাদিসটি হিসাবে পেশ করে থাকেন, কোনো হাদিসে এমন তথ্য পাওয়া যায়নি, সুতরাং এটি হাদিস হিসেবে বলা যাবে না। তবে কিছু হাদিসে এর মর্মে পাওয়া যায় বিধায় কথাটাকে সম্পূর্ণ মিথ্যাও বলা যাবে না। যেমন এক হাদিসে এসেছে, একবার এক নবী সাহাবী কোনো প্রয়োজনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। যাওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তোমার কি স্বামী আছে? তিনি বললেন, জি আছে। নবীজি বললেন, তার সাথে ভালো আচরণ করবে কেমন? সে বলল, আমি যথাসাধ্য তার সঙ্গে ভালো আচরণ করার চেষ্টা করি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তার সঙ্গে তোমার আচরণ বিষয়ে সজাগ থাকো, কারণ সে তোমার জান্নাত বা তোমার জাহান্নাম। অপর এক হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারী যখন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে, রমজানে রোজা রাখবে, আপন লজ্জাস্থানের হিফাজত করবে, স্বামীর অনুগত্য করবে, তখন সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সহিহ ইবনে হিব্বান হাদিস নাম্বার 4163। তো আমরা এই দুই হাদিস থেকে বুঝতে পারি যে স্বামীর পায়ের নিচে আসলে স্ত্রীর বেহেশতটা কথাটা কতটুকু যুক্তিসঙ্গত রয়েছে। এখানে হচ্ছে যে স্বামী স্ত্রী উভয় উভয়ের জান্নাত জাহান্নাম। যেমন স্ত্রীর কিছু হক রয়েছে, স্বামীর কিছু দায়িত্ব রয়েছে। এ দায়িত্ব পালনের মাধ্যমে দুজন দুজনে একাত্রিত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্নিকটে এ জান্নাত লাভ করতে পারে। যেমন স্ত্রী স্বামীর অনুগত যে বিষয়টি রয়েছে হালাল জিনিসের সঠিক পথের, এই বিষয়টি তাকে মানতে হবে। তেমনি স্বামীরও কিছু হক বা কর্তব্য রয়েছে, সেই বিষয়গুলি তাকে পালন করতে হবে। এই দুজনে উভয় সমষ্টিকেই জান্নাত জাহান্নাম উভয়টি রয়েছে। তো এখানে এভাবে বলা যাবে না যে স্বামীর পায়ের নিচেই স্ত্রীর বেহেশত। আসলে কথাটা এভাবে বলা যাবে না, কারণ হচ্ছে স্বামী স্ত্রী উভয়কে ভালো কাজ করলে দুজন দুজনেই জান্নাত জাহান্নাম।
স্বামীর কাজ যদি স্ত্রী না করে তাহলে সে জাহান্নামে যাবে, কারণ সে স্বামীর হক, স্বামীর কথাবার্তা, ইসলামিক কথা, শরিয়াত ভিত্তিক কথাবার্তা সে মানেনি। স্বামী বলেছে তুমি নামাজ পড়ো, সে নামাজ পড়েনি, গান শুনেছে, এমন হলে সে নারীর জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। তো বুঝতেই পেরেছেন সহজ যে চারটি কাজ আমি প্রথম বললাম রোজা, নামাজ, তার লজ্জাস্থানের হিফাজত করা এবং স্বামীর আনুগত্য করা। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত নয়, স্বামীর আনুগত্য বা দোয়াজনেরই একটি সীমাবদ্ধতা রয়েছে। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।